মোরারজী দেশাইয়ের সঙ্গে ঘনিষ্ঠ জনতাদলীয় এমপি সুব্রামানিয়াম স্বামীকে উদ্ধৃত করে নিবন্ধে বলা হয়, র এর তৎকালীন প্রধান কাশ্মীরি ব্রাহ্মণ আর.এন. কাও ও সহকারী প্রধান শঙ্কর নায়ার মুজিবের মৃত্যুতে ভেঙে পড়েন এবং জিয়া হত্যার চক্রান্ত করেন। কিন্তু কংগ্রেস সরকারের পতনের পর মোরারজী দেশাইকে বিষয়টি অবহিত করা হয়। প্রতিবেশী একটি দেশের রাষ্ট্রপ্রধানকে হত্যায় র এর আকাঙ্ক্ষা শুনে প্রধানমন্ত্রী দেশাই বিমূঢ় হয়ে পড়েন। তিনি জিয়া হত্যা চক্রান্ত বন্ধের নির্দেশ দেন। শঙ্কর নায়ার তখন বলেন, এই অবস্থায় ফিরে আসার পথ রুদ্ধ হয়ে পরিত্যক্ত গলে র এর সম্পদরা, অর্থাৎ এজেন্ট অর্থে বিপদাপন্ন হয়ে পড়বে। দেশাইয়ের অনমনীয়তার মুখে র জিয়াকে হত্যার চক্রান্ত অবশেষে পরিত্যাগ করে। এখানে জিয়া হত্যা পরিকল্পনা সাময়িকভাবে স্থগিত করায় যেসব এজেন্ট ধরা পড়ার আশঙ্কা প্রকাশ করা হয়েছিল, মূলত তাই ঘটে বাস্তবে। লক্ষণীয়, ৭৭ সালে মোরারজী দেশাই যখন রকে পরিকল্পনা স্থগিত রাখার নির্দেশ দেন, প্রকৃতপক্ষে তখন থেকেই র এর আশঙ্কা অনুযায়ী বাংলাদেশ সশস্ত্র বাহিনীতে অনুপ্রবিষ্ট র এজেন্টরা দিশেহারা হয়ে একটির পর একটি অঘটন ঘটাতে থাকে। যেহেতু প্রাতিষ্ঠানিকভাবে র এদের উপর থেকে ছত্রছায়া প্রত্যাহার করে নেয়, তাই তারা অর্থাৎ এজেন্টরা বিক্ষিপ্তভাবে অভ্যুত্থান ঘটাতে থাকে এবং এর প্রতিটি ব্যর্থ হয়। যদিও ৮০ সালে ইন্দিরা গান্ধী ক্ষমতাসীন হবার পর র এজেন্টরা জিয়াকে হত্যা করে। এখানে যে জিয়ার শাসনামলে সংগঠিত কয়েকটি উল্লেখযোগ্য অভ্যুত্থান যেগুলোয় ভারতীয় চরদের সংশ্লিষ্টতা আঁচ করা যায়, সেগুলোর বিবরণ দেয়া হল। ১. ৭৫-এর ৭ নভেম্বর বিপ্লবের পর ৭৬-এর শুরুতে যখন কর্নেল তাহের অনুসারীরা অনেকটা নিশ্চুপ হয়ে যায়, তখন বিভিন্ন সেনানিবাসে ৪ মাসের ব্যবধানে বেশ কিছু অভ্যুত্থানের ঘটনা ঘটে, যার এক পর্যায়ে জিয়াউর রহমানকে স্বয়ং হস্তক্ষেপ করতে হয়। এরকম একটি কু হয় ৭৬-এর মার্চে, যেখানে একটি সেনা ইউনিটে বিদ্রোহ দেখা দেয় ও তাতে ৩ জন সৈনিক নিহত হয়। এই ঘটনায় যে জিয়া নিজে উপস্থিত হয়ে সৈনিকদের শান্ত করেন। ২. ৭৬ সালের জুলাই মাসে বগুড়া সেনানিবাসে একটি অভ্যুত্থান ঘটে। দিনব্যাপী এই অভ্যুত্থান প্রচেষ্টা বহু কষ্টে দমন করা সম্ভব হয় এবং এ ঘটনার জন্য দায়ী হিসেবে প্রায় ১০০ জনকে গ্রেফতার করা হয়।